নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আরেকটি আমার রান্নার রেসিপি। দেখো, প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম ভালো করে, আর এখানে আমি একটু বাড়ি দিয়ে দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি ডিমগুলো ছুলে নিচ্ছি। তাহলে কি হবে বলো তো, ডিমগুলোতে একদম খোসা আটকাবে না, ডিমগুলো একদম ভাঙবেও না। প্রত্যেকটা ডিম একদম খুব সুন্দর করে চোচাগুলো উঠে যাচ্ছে। কারণ যদি একটু ডিমটা বাড়ি দিয়ে জলে ভিজিয়ে রাখা যায় খুব ভালো হয়। এখানে নিয়ে নিচ্ছি কাজু, কিশমিশ, গোলমরিচের গুঁড়ো আর লং, এলাচ, দারচিনি। আর এখন এখানে আমি ডিমগুলো সবগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। তো এগুলো সুতো দিয়ে কাটলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে সুতো ছিল না বলে আমি এখানে ছুরি দিয়েই কেটে নিয়েছি, তো ভালোই হয়েছে। তো এখানে সবগুলো ডিমকে আমি কেটে নিয়ে এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, যেন খাওয়ার সময় যেন ডিমগুলো একটু টেস্ট লাগে, যেন ভালো লাগে খেতে। অনেক সময় কি হয়, যদি কিছু না দেওয়া যায় ডিমগুলো সেরকম টেস্ট হয় না খেতে। আর এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে একটু তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে তেলটা গরম করে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজগুলো যে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু সেরকমভাবে ভাজবো না, একটু হালকা ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা যেটা আছে সেটা যেন না থাকে। অনেকেই না ভেজেও করে, কিন্তু আমি একটু ভেজে নিলাম। আর তার মধ্যে কাজুগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেখানে আমি কাজুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টুকরো আদা। একদমই অল্প পরিমাণে আদা দিয়েছি, দিলেও হয় না দিলেও হয়, সেটা তোমাদের কাছে। তো আর এখানে আমি যেহেতু ঝাল খাবো না, মেয়ে একদম ঝাল খেতে পছন্দ করে না, তার জন্য আমি দিয়ে দিলাম এখানে দুটো লঙ্কা। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম অল্প জল। এটা দিয়ে আমি একটুখানি রেখে দেবো, একটু একটু হালকা একটু সেদ্ধ হয়ে যাবে। আর তার মধ্যে এখন দিয়ে দিলাম একটু কিশমিশগুলো দিয়ে এর মধ্যে আমি মিক্সির মধ্যে নিয়ে এটা আমি পেস্ট করে দেবো। আর এখন আমরা ফ্রাই প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিব, দিয়ে এর মধ্যে আমি ডিমগুলো সব উল্টো করে দিয়ে দেবো। ডিমগুলো কিন্তু আমি সেরকম ভাজবো না, যেহেতু আমি এখানে একদমই হলুদ ব্যবহার করব না। তো ডিমগুলো একটু সাদা সাদা করে একটু ভেজে নেব, হালকা একটু। দেখো খালি কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো আমি এখন এগুলোকে ভেজে আমি এগুলো সবগুলোকে এখন এক এক করে উঠিয়ে নেব। এটা কিন্তু গোটা ডিমগুলোও করা যায়, কিন্তু গোটা ডিমগুলো দেখতে এত সুন্দর লাগবে না যেরকম কাটা ডিমগুলো দেখতে ভালো লাগছে। আর এখানে আমি সব কিছুই গোটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যেই আমি এখন মশলাটাকে দিয়ে দেব। একটু হালকা নাড়াচাড়া করে নেব।
আর এখানে আমি পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এখানে পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে কাজুটাও আছে, সব কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো এটাকে এখন দিয়ে হালকা ফ্লেমে একদম ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে, কারণ এটাতে সেরকম জল ব্যবহার করা যাবে না। যার জন্য আমি প্রথমেই জলটা ব্যবহার করিনি। আমি প্রথমে শুধু এই মানে মশলাটাকেই আমি ভালো করে একদম মানে কষিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ পর যখন একটু ভালো করে কষানো হয়ে গেল, তারপর আমি এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর অনেকেই চাই এটার মধ্যে মৌরি গুঁড়োও দিতে পারো, যেহেতু আমার কাছে মৌরি গুঁড়ো ছিল না, আমি জিরে গুঁড়ো আর একটু লবণ মিষ্টি দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো এখন, একদম যতক্ষণ সাইডে একটু তেল না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাবো। আর হলুদ কিন্তু একদম ব্যবহার করবো না, কারণ এটা দেখতে একটু সাদা সাদাই থাকবে। তো এখানে আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখানে একটু জল দিলাম। জলটা দিয়ে আমি আর একটু ভালো করে কষাবো। তারপর আমি একদম ফাইনালি জলটা দিব। আর এখন একটু মানে গোটা গরম মশলা ছিল, সেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমাকে এখন দুধ দিতে হবে। অনেকেই দইও দিতে পারে, যারা দই ভালোবাসে তারা দই দিবে। আমি যেহেতু দইটা এত ভালোবাসি না, যার জন্য আমি দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু সেরকম লাগবে না, একদমই কম পরিমাণে লাগবে। 1 কাপের মতো দুধ লাগবে, আর তার মধ্যে 2 কাপ জল লাগবে। তো আমি এখানে দুধটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যেই আমি একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে একটু ফোটাবো। এর মধ্যে এখন আমি ডিমগুলো সব এক এক করে দিয়ে দেবো। এটা কিন্তু মানে সবারই খুব ভালো লাগবে খেতে। আর ঘরে যদি বাচ্চা থাকে আর যদি ঝাল না খায় তাদের জন্য মানে খুব ভালোই হবে এটা খাবারটা, কারণ এটাতে সেরকম ঝাল ব্যবহার করে না। আর ওপরে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে, কিন্তু সেরকম ঝাল হয় না। আর যেহেতু আমার শাশুড়ি মা একটু ঝাল খায়, তো শাশুড়ি মা ঝাল খাবে, আর আমরা মানে যেহেতু ঝাল এত পছন্দ করি না, তো আমরা ঝাল ছাড়াই খাবো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট।